আরজিকর কাণ্ডে অবশেষে গ্রেপ্তার সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষের বিরুদ্ধে প্রথম দিন থেকে উঠেছিল বিস্ফোরক সব অভিযোগ। আন্দোলন চালাচ্ছিলেন জুনিয়র চিকিৎসকরা সন্দীপ ঘোষের ইস্তফার দাবিতে, কিন্তু সন্দীপ ঘোষ ইস্তফা করলেও তাকে ফের ক্যালকাটা মেডিকেল কলেজে ট্রান্সফার দেয় রাজ্য সরকার, রাজ্য স্বাস্থ্য দপ্তর। সেই নিয়েও কিন্তু প্রশ্ন উঠে গিয়েছিল। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি তিনি প্রশ্ন তুলে দিয়েছিলেন সন্দীপ ঘোষের এই ট্রান্সফার নিয়ে, রাজ্য সরকারের এই পদক্ষেপ নিয়ে। তবে শেষমেশ সিবিআইয়ের জেরা, আঠারো দিন ধরে টানা ম্যারাথন জেরার পর অবশেষে গ্রেপ্তার হলেন সন্দীপ ঘোষ। আরজিকর কাণ্ডের চিকিৎসককে খুন এবং ধর্ষণ মামলায় দ্বিতীয় গ্রেপ্তার সন্দীপ ঘোষ। তবে সন্দীপ ঘোষের বিরুদ্ধে আর্থিক দুর্নীতির তদন্ত চালাচ্ছে সিবিআই কলকাতা হাইকোর্টের নির্দেশে। কোন মামলায় গ্রেপ্তার হয়েছে সন্দীপ ঘোষ সে ব্যাপারে স্পষ্ট না হলেও সন্দীপ ঘোষ গ্রেপ্তার হতেই কিন্তু একের পর এক উইকেটের পতন। আরও তিনজনকে গ্রেপ্তার করেছে সিবিআই, আর তার মধ্যেই কিন্তু এবার অভিক দে, অভিক দের বিরুদ্ধে কড়া পদক্ষেপ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সন্দীপ ঘোষের সাথে নাম জড়িয়েছে একাধিক জনের, আর এই একাধিক মাথার নাম জড়ানোর মধ্যেই ছিলেন অভিক দে। অভিক দে সন্দীপ ঘোষ গ্রেপ্তার হতেই কিন্তু একেবারে কড়া পদক্ষেপ নিল কালীঘাট অভিক দের বিরুদ্ধে। অভিক দের বিরুদ্ধে বা যে স্টেপ নিল, এবার কি গ্রেপ্তার হতে চলেছে অভিক দে, এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে। তার মাঝেই কিন্তু রাতেই একেবারে চরম পদক্ষেপ অভিক দের বিরুদ্ধে। আরজিকরে সেমিনার রুমে মহিলা চিকিৎসক খুন হওয়ার পর সেই রুমে ছিলেন অভিক দে, এমনটাই বিভিন্ন মহলের তরফে দাবি করা হয়েছে। তবে এবার সেই অভিক দেকে সাসপেন্ড করল টিএমসি। সন্দীপ ঘোষ গ্রেপ্তার হওয়ার খবর সামনে আসার পরেই অভিককে সাসপেন্ড করা হলো। কিন্তু প্রশ্ন হলো, এত দেরিতে কেন? দীর্ঘদিন ধরেই নানা সুযোগ সুবিধা ভোগ করে এসেছেন অভিক, সেই অভিককে এবার সাসপেন্ড করল তৃণমূল ছাত্র পরিষদ। তৃণমূল ছাত্র পরিষদের তরফে একটি প্রেস বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, সেখানে উল্লেখ করা হয়েছে অভিকদের বিরুদ্ধে কিছু অভিযোগ রয়েছে আরজি করে ক্রাইম সিনের পরিপ্রেক্ষিতে। টিএমসিপি তাকে সাসপেন্ড করেছে। যে তদন্ত প্রক্রিয়া চলছে তা শেষ না হওয়া পর্যন্ত এই সাসপেনশন জারি থাকবে। টিএমসিপির রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য একথা জানিয়েছেন। সূত্রের খবর, আসলে গোটা দেশ জুড়ে প্রতিবাদ ধ্বনিত হচ্ছে, আর এর আঁচ করেই কিন্তু অভিকদের দায় এড়াতে চাইছে তৃণমূল ছাত্র পরিষদ। কিন্তু প্রশ্ন উঠেছে, শাসক দলের প্রশ্রয় না থাকলে কি এতটা দাপুটে হতে পারতেন তিনি? এই প্রশ্নটাই কিন্তু তুলে দিয়েছে বিরোধীরা তথা রাজনৈতিক মহল। তবে কি ক্রাইম সিনে লাল জামা পরা যিনি ছিলেন তিনিই অভিক দে? তবে যে পুলিশ জানিয়েছে অন্য কথা। তবে শাসক দলের ছাত্র সংগঠন কার্যত মেনে নিয়েছে অভিক দে ছিলেন ওখানে।
অভিক দে নামে এক পিজিটি সেমিনার হলে ছিলেন বলে বিভিন্ন মহল থেকে দাবি করা হয়েছে। সেই অভিক সম্পর্কে এখন নানা রকম তথ্য সামনে আসতে শুরু করেছে। চিকিৎসকদের সংগঠন অ্যাসোসিয়েশন অফ হেলথ সার্ভিস ও আন্দোলনকারী চিকিৎসক ওই অভিকদের পিজিটি পাওয়া নিয়েও প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছেন। এদিকে প্রথম প্রশ্ন, বাস্তবে ছবিতে থাকা এই ব্যক্তি যদি অভিক দে হয়ে থাকেন তবে তিনি ওখানে কেন গিয়েছিলেন? এদিকে সেই অভিক যে তৃণমূল ঘনিষ্ঠ তা ইতিমধ্যেই সামনে এসেছে। এবার দাবি করা হচ্ছে করোনা পর্বে গ্রামীণ এলাকায় চিকিৎসা করলে বিশেষ ছাড় দেওয়া হবে ভর্তির ক্ষেত্রে। সেই সার্ভিস কোটার সুযোগ নিয়ে ভর্তি হয়েছিলেন অভিক, আর তার মাথার উপর হাত ছিল বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালের তৎকালীন এক প্রভাবশালী কর্তার। এমনকি তিনি বর্ধমান মেডিকেলের রেডিওলজি বিভাগের আর এমও পদে ছিলেন, কিন্তু তিনি শংসাপত্রে বর্ধমান দুই ব্লকের বামচাঁদপুর গ্রামীণ এলাকায় অনাময় হাসপাতালে কর্মরত বলে দাবি করেছিলেন। এদিকে আন্দোলনকারীদের দাবি, অভিক উত্তরবঙ্গ মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পড়ে পড়াশোনা করেছিলেন, কিন্তু তার বাড়ি বর্ধমানে, আর তিনি সেই বাড়ির কাছেই আর এমও করার সুযোগ পেয়েছেন। কিন্তু স্নাতকোত্তর না হয়ে তিনি কিভাবে আর এমও হওয়ার সুযোগ পেলেন? তবে এসব নিয়ে প্রশ্ন তোলার সাহস ছিল না অনেকেরই। তবে এবার কিন্তু মুখ খুলতে শুরু করেছেন জুনিয়র চিকিৎসকরা। তবে অভিকের এই অনিয়ম নিয়ে অবশ্য জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস আগেই প্রশ্ন তুলেছিলেন, কিন্তু প্রশ্ন উঠেছে কাদের প্রশ্রয়ের হাত ছিল অভিকের মাথার উপর, যার জেরে অভিক একের পর এক সুবিধা পেয়ে গেলেন, এমনকি বেতন তুললেন বর্ধমান মেডিকেল থেকে, আর তিনি গ্রামীণ এলাকায় থাকা হাসপাতালে কর্মরত বলে দাবি করলেন। আবার গোটা কোভিড পর্বে সেই অভিককে দেখা গেল না অনাময়েতে। সবটাই কিন্তু রহস্যময়। অর্থাৎ শিক্ষক নিয়োগ দুর্নীতিতে যেমন একটা রহস্য দানা বেঁধেছিল, শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে যেমন ভুয়ো শিক্ষক শিক্ষিকা সন্ধান পাওয়া গিয়েছিল, এবার কিন্তু স্বাস্থ্যক্ষেত্রে একেবারে ভয়ঙ্কর কাণ্ড। স্বাস্থ্যক্ষেত্রেও কিন্তু এরকম একাধিক ভুয়ো শাসক দল ঘনিষ্ঠ চিকিৎসকদের সন্ধান পাওয়া যাচ্ছে। আর এই অভিক দেকে নিয়ে কিন্তু একাধিক চাঞ্চল্যকর তথ্য এবার উঠে আসতে শুরু করেছে। এতদিন যারা মুখ খুলতে সাহস পেতেন না, তারা কিন্তু এবার মুখ খুলতে শুরু করেছেন। অভিক দে তৃণমূল ছাত্র পরিষদ ঘনিষ্ঠ, তৃণমূল ঘনিষ্ঠ হওয়ার সুবাদেই কি এত সুবিধা পেয়েছিলেন? এই প্রশ্নটাই কিন্তু তুলে দিচ্ছেন বিরোধী রাজনৈতিক দলগুলি। তার মধ্যেই কিন্তু সন্দীপ ঘোষ, যাকে নিয়ে প্রশ্ন উঠেছিল কেন গ্রেপ্তার হচ্ছেন না সন্দীপ ঘোষ, কেন সিবিআই তাকে গ্রেপ্তার করছে না, প্রশ্ন তুলে দিয়েছিলেন অভিষেক ব্যানার্জি। তবে অবশেষে সিবিআইয়ের হাতে আঠেরো দিন জেরার পর গ্রেপ্তার সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষ গ্রেপ্তার হওয়ার পরপরই কিন্তু আরও তিন উইকেটের পতন হয়েছে। আর তার সাথে সাথে সন্দীপ ঘোষ গ্রেপ্তার হওয়ার পরপরই দায় এড়াতে, দায় ছেড়ে ফেলতে কিন্তু তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল কংগ্রেস সাসপেন্ড করল অভিক দেকে। যতদিন না পর্যন্ত তার বিরুদ্ধে অভিযোগ খারিজ হচ্ছে ততদিন পর্যন্ত এই সাসপেনশন বহাল থাকবে, এমনই কিন্তু দাবি তৃণমূল কংগ্রেসের। অভিক দেকে নিয়ে কি এবার পদক্ষেপ শুরু করবে সিবিআই? কারণ সেমিনার রুমে লাল জামা পরা যাকে দেখা গিয়েছিল সেই অভিক দে মৃতর সেমিনার রুমে কি করছিলেন? এই ঘটনা ঘটার পর, মৃত্যুর পর, চিকিৎসক খুন ও ধর্ষণ কাণ্ডের পর কেন গিয়েছিলেন সেখানে? কিভাবে সেখানে হাজির হলেন অভিক দে? লাল জামা পরা যাকে নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন এই মৃতা চিকিৎসকের বাবা এবং মা, সেই অভিক দে। সেই অভিক দেকে নিয়ে কিন্তু একেবারে অবস্থান স্পষ্ট করেছে রাজ্য পুলিশ। লাল জামা পরা কে সেটা কিন্তু স্পষ্ট করেছে। তবে যেটা জানা যাচ্ছে, লাল জামা পরা যাকে দেখা গিয়েছিল তিনি হলেন অভিক দে। আর এই অভিক দে ওখানে থাকার জন্য, ক্রাইম সিনে থাকার জন্য তার বিরুদ্ধে পদক্ষেপ করলো তৃণমূল কংগ্রেস, তাকে সাসপেন্ড করলো তৃণমূল কংগ্রেস। এবার কি হতে চলেছে? সন্দীপ ঘোষ তিনি গ্রেপ্তার হওয়ার পর এবার কি ফাঁস করবেন, কি হতে চলেছে আগামী দিনে? স্বাস্থ্যক্ষেত্রে যে ভুড়ি ভুড়ি দুর্নীতি, স্বাস্থ্যক্ষেত্রে যে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে এসেছে, দুর্নীতির পাহাড় শুধু শিক্ষাক্ষেত্রে নয়, শিক্ষক নিয়োগ দুর্নীতির পর্বের মাঝেই কিন্তু বিরোধীরা স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতির অভিযোগ তুলছিল, কিন্তু সেই অভিযোগ ধোপে টেকেনি। তবে আরজি করে তিলোত্তমা খুনের পরপরই কিন্তু একেবারে হাটে হাঁড়ি ভেঙে গেছে, কেঁচো খুঁড়তে খুঁড়তে কিন্তু কেউটে বেরিয়ে এসেছে। আর সেই কেউটে, বড় কেউটে কিন্তু সন্দীপ ঘোষ, তিনি গ্রেপ্তার হয়েছেন। সন্দীপ ঘোষ গ্রেপ্তার হওয়ার পর এবার কে হবে গ্রেপ্তার, এবার কার নাম সামনে আসবে? এই দুর্নীতিকাণ্ডের মেন মাথাকে, কার কাছে যেত কোটি কোটি টাকার ভাগ, সেই মাথার নাম কবে সামনে আসে, কি পদক্ষেপ নেয় সিবিআই এরপর, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।